আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু একটু জোরে বলেন। হ্যাঁ, ভালো আছেন না?
ভালো আছি। জি।
আচ্ছা আপু, আপনি তো অনেকবারই আমাদের এখানে আসছেন, তো আপনি কি আপনার মনের মতো মানুষ পাননি?
না, আসলে আসছি তো সংসার করার জন্য, একটা ভালো ছেলের জন্য, কিন্তু এখনো পাইনি।
এখনো পান নাই না? আচ্ছা, আপনার বয়স কত আপু?
২৭ বছর।
২৭ বছর।
জি।
আপনার পরিবারে কে কে আছে আপু?
আমার পরিবারে তেমন কেউ নাই, আমার মা আছে আর আমি।
একটু জোরে বলবেন, আপনার পরিবারে কেউ নাই না?
না।
আপনার মা আছে আর আপনি আছেন।
জি।
বোন নাই?
বোনরা আছে, বিয়ে হয়ে গেছে।
বোন আছে, বিয়ে। কয় বোন আপনারা?
৪ বোন।
৪ বোন। আপনি সহ ৪ বোন।
জি।
আপনি কয় নাম্বার?
আমি ৩ নাম্বার।
আপনি ৩ নাম্বার। একটু জোরে বলেন।
আমি ৩ নাম্বার।
আপনি ৩ নাম্বার না?
জি।
তো আপনার বিয়ে হয়েছিল না?
বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, ডিভোর্স কেন হলো?
আসলে ডিভোর্স কি সহজে মানুষের একটা মেয়ে দিতে চায়? হয়েছে বিভিন্ন কারণে, ছেলেটা নষ্ট হয়ে গেছিলো, ভালো ছিল না।
মদ গাঁজা খাইতো?
ঋণ অনেক টাকা করে ফেলছিল, নেশা করতো।
ঋণ করছে, মদ গাঁজা খাইছে, বা আপনার সাথে খারাপ ব্যবহার করতো, মারধর করতো আপনাকে?
মারধর করলেও সহ্য করা যেত, কিন্তু যেগুলো করছে এগুলো সহ্য করার মতো না। লক্ষ লক্ষ টাকা ঋণ করছে, নেশা করছে।
আচ্ছা, আপনার কি কোনো সন্দেহ হয়েছিল যে হয়তো আপনার উপরে যে মারধর করতে বা ঋণ করতে এগুলি হয়তো নেশা ছাড়াও কোনো মেয়ের সাথে, মেয়ের সাথে পরকীয়া ছিল?
না, আমি বুঝতে পারিনি। আমি একটা ঘোরের মধ্যে মনে হয় ছিলাম। হঠাৎ করে জানতে পারি তার এই এই মানে কাণ্ডগুলা। পরে হচ্ছে যখন ফিরে আসবো তখন আর মানে কোনো দিক রাস্তা ছিল না। সবকিছু ধ্বংস করে ফেলছে। যে সময় পরিবারও আমার নিঃস্ব বানায় ফেলছে, আমাকেও নিঃস্ব বানায় ফেলছে।
আচ্ছা, মনে করেন যে এখন তাছাড়াও নেশা ছাড়াও কি হয়তো কোনো পরকীয়া বা কারো কোনো মেয়ের সবকিছু?
সবকিছুই ছিল, সব খারাপ গুণে ছিল। আমাকে অনেকে বলছিল, আমি কখনো বিশ্বাস করিনি, তাকে অনেক বিশ্বাস করতাম, ভালোবাসতাম।
হুম। মানে একটা লোক তো এমনি এমনি ধ্বংস হয় না, তাই না? নেশা ছাড়াও তো মেয়েদের সাথে ওঠা বসা করলে সে ধ্বংস হয়ে যায়, তাই না?
হুম।
তো এখন আপনার লাইফে কেমন ছেলে চাচ্ছেন, কত বছর বয়সের ছেলে? যেমন আপনার ২৭ বছর, কত বয়সের ছেলে হলে আপনার জন্য পারফেক্ট মনে হয়?
আমার সমবয়সী বা একটু বয়স বেশি হলেও সমস্যা নাই। সবচেয়ে বড় কথা যদি সংসার করতে চাই সেই ছেলে, না সমস্যা নেই, সেই ছেলে যদি ভালো হয় তাহলে অবশ্যই করব।
৪০-৪৫ বছর, ৪০-৪৫ বছর বয়সের হলে কোনো সমস্যা আছে?
আর হচ্ছে বয়স বড় কথা না, সারা জীবন সংসার করবে এরকম মন মানসিকতা আছে, এরকম ভালো চরিত্রবান ছেলে দরকার।
দরকার। মানে আপনি চাচ্ছেন একটু চরিত্রবান, যাতে মদ গাঁজা না খায়, নেশা পানি না করে।
জি।
কারণ ওটির প্রতি তো আপনার ভয় জেগে গেছে, কারণ আপনার স্বামী এগুলি করতো। আপনি চান যে বয়স বেশি হলে কোনো সমস্যা নেই, ৫ ওয়াক্ত যাতে নামাজ কালাম পড়বে, যাতে মনে করেন যে সংসারের প্রতি মনোযোগ থাকবে, হ্যাঁ, স্ত্রীকে ভালো রাখবে বা স্ত্রীও স্বামীর সেবা করবে, এরকম একটা পারফেক্ট লাইফ চাচ্ছেন আপনার জীবনে, যাতে আর কোনো দুঃখ কষ্ট না করতে হয়।
হুম। হুম। জি।
হ্যাঁ, কারণ পরিবারের কাছ থেকেও নির্যাতিত হয়েছেন, স্বামীর জন্য স্বামীর কাছেও হয়েছেন।
হুম।
এখন তো আপনি এখন আর কি বলবো, মানে আপনার লাইফটাই অন্যরকম হয়ে গেছে, মানে কোনো জায়গায় মাথা গোঁজার ঠাঁই পাচ্ছেন না, যার কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে নাকি?
হুম। সবচেয়ে বড় কথা যখন মানুষ একা হয়ে যায় তখন তার পরিবারের কাছে থাকা অনেক যন্ত্রণা। পরিবারে বিভিন্ন রকম কথা বলে, অশান্তি।
আচ্ছা আপু, তাহলে আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে দেওয়া যায়?
আমার ফোন নেই।
ফোন নেই না?
কেউ যদি যোগাযোগ করে আপনাদের মাধ্যমে যোগাযোগ করে।
সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের ইমো নম্বরটা উপরে ভাসবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।